হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি জয়, আপনাদের কাছে চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আসলে আজকে আমি আমাদের প্রাণের প্রিয় শহর চট্টগ্রাম শহরকে আমি আজকে রিপ্রেজেন্ট করব। কর্মব্যস্ত দিনে সাধারণত আমরা যখন ছোট্ট একটা সাপ্তাহিক ছুটি পাই, আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করি আমাদের পরিবারকে নিয়ে সুন্দর একটা সময় উপভোগ করার জন্য। আপনি চাইলে আমি আজকে যেখানে যাচ্ছি সেখানে আপনিও গিয়ে ঘুরে আসতে পারেন। অবশ্যই হ্যাঁ, আমি রেকমেন্ড করব সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত এই জায়গাটাতে যেন আপনি যান, কারণ কর্মব্যস্ততা যদিও আমি একটু আগে জানিয়েছি, কিন্তু বিষয়টি হচ্ছে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে এই জায়গাগুলোতে অনেক মানুষ থাকে। তারপরও আমি রেকমেন্ডেড করব যেন আপনি সাপ্তাহিক ছুটি দিন ব্যতীত যান, আর না হয় আপনি যেতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। জায়গাটি হচ্ছে চট্টগ্রাম Halishahar. আমরা সবাই জানি চট্টগ্রাম Halishahar হচ্ছে চট্টগ্রামকে রূপে গুণে এবং সৌন্দর্যে নতুন একটা রূপ দিয়েছে চট্টগ্রাম শহরকে। আর হ্যাঁ, মূলত যে জায়গা নিয়ে আজকে একটা ছোট্ট একটা ব্লগ বানানোর চেষ্টা করছি সেটা হচ্ছে হাটিলারি এলাকার, তো চট্টগ্রামের হালিশহরের হাটিলারি এবং Gurners Training Centre, যেটার তত্ত্বাবধানে অবশ্যই থাকে বাংলাদেশ সেনাবাহিনী। এবং অ্যাজ ইউজুয়াল আমরা সবাই জানি বাংলাদেশ সেনাবাহিনীর যদি কোনো জায়গা থাকে, এটা অবশ্যই চোখ না বন্ধ করার মতো একটা অবস্থা, মানে একটা জায়গা হয়। আপনারা ওইখানে আমার ভিডিও দেখেও বুঝতে পারবেন, অথবা নিজের চোখে যখন এই জায়গাটা দর্শন করবেন তখনও বুঝতে পারবেন। আপনি এই জায়গাটাতে যদি যেতে চান দুইভাবে যেতে পারবেন। আপনি প্রথমত আগ্রাবাদ আসতে হবে। আগ্রাবাদ এসে কিছু লেগুনা আসলে হালিশহরের শেষ পয়েন্ট পর্যন্ত যাত্রা করে। আপনি ওই লেগুনাতে করে শেষ পয়েন্ট পর্যন্ত এসে আমার মতো ছোট্ট একটা টমটম বা আপনি যদি কোনো অটোরিকশা যদি নিতে চান, সেটা নিয়ে আপনি যখন বলবেন আপনি গার্নার্স ট্রেনিং সেন্টারে যাবেন, আপনাকে সোজা উনি ওইখানে নিয়ে যাবে এই রোডটা ইউজ করে। অথবা আপনি চাইলে চট্টগ্রাম Halishohor থেকে নেমে, মানে হাটিলারির জায়গার সামনে নেমে ওইখান থেকেও রিক্সা নিয়ে আপনি যেতে পারবেন। তো বিষয়টি হচ্ছে এদিকে যদি আপনি যান আপনি একটা গ্রামীণ পরিবেশ দেখতে পারবেন, যেটা অনেক সুন্দর লাগে। আর আপনি যদি হাটিলারি নেমে তারপর রিক্সা নিয়ে যান, আপনি সেনাবাহিনীর এলাকার ভিতর দিয়ে যেতে পারবেন। দুটাই কিন্তু সুন্দর। আপনি চাইলে যে কোনো একটাতে গিয়ে আবার আরেকটাতে ব্যাক করতে পারেন। আর হ্যাঁ, এখানে ঢোকার সময় অবশ্যই টিকিট প্রয়োজন হয়। আমরা জনপ্রতি টিকিট নিয়েছিল I hope 20 টাকা করে। আমি আসলে গিয়েছি প্রায় 6-7 মাস হচ্ছে, এই জন্য আমি ঠিক বলতে পারছি না, হয়তো 20 টাকা করে পার টিকিট আমরা গিয়েছিলাম। অ্যাজ ইউজুয়াল আপনি দেখতে পাচ্ছেন এখানে শুরুতেই আসলে টিকিটের জন্য একটু জ্যাম থাকে, যেহেতু আমি ছুটির দিনে গিয়েছিলাম। তারপর দেখুন এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এতটাই যে সুন্দর লাগে এন্ট্রি করতে, মানে আপনি নিজেই যখন এখানে এন্ট্রি করবেন গুনগুন করে গান গাইবেন, এটা আমার এক্সপেরিমেন্ট থেকেই বলছি। তারপর হ্যাঁ, আপনি এখানে গিয়ে আপনার হাতের বাম পাশে যে কৃত্রিম যেটা লেক দেখতে পাচ্ছেন, আপনি এখানে চাইলে আপনি বোটিং করতে পারবেন। এখানে বোট থাকে, ঘন্টার হিসেবে আপনি বোটিং করতে পারবেন। তাছাড়া আপনি এই রোডটা দিয়ে সোজা একদম শেষ মাথায় গেলে সুন্দর একটা মাঠ পাবেন, যেটা বেসিক্যালি ট্রেনিং সেন্টার, কিন্তু এটা মাঝে মাঝে পর্যটনরা যেন যেতে পারে সেজন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আর হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা, আপনি চাইলে অবশ্যই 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 যেতে পারবেন সাপ্তাহিক ছুটির দিনটাকে আরও সুন্দর করে তোলার জন্য। আশা করছি আপনি আমার ভিডিওর মাধ্যমে বিষয়টি বুঝতে পারছেন। ব্লগটি আজ এ পর্যন্তই থাকবে। আমার দেয়া ইনফরমেশন এবং এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।